আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি নতুন একটা সার্কুলার নিয়ে। এটা হচ্ছে কোম্পানির চাকরি, বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানি, এটা হচ্ছে আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো আজকে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো আনোয়ার গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সেলস অফিসার নেবে, সেটা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ। শিক্ষাগত যোগ্যতা থাকছে আপনাদের জন্যে এইচএসসি পাস বা ডিপ্লোমা স্নাতক। এখানে যারা জুনিয়র এক্সিকিউটিভে জয়েন করবেন তাদের জন্য হচ্ছে ইন উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এসএসসি বা এইচএসসি পাসে আপনারা ঢুকতে পারবেন। আর এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং তাদের জন্য হচ্ছে স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি বা বিএ পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন বা সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছে চার বছর, জিরো থেকে চার বছর। যারা আসলে অভিজ্ঞ অন্যান্য কোম্পানিতে চাকরি করছেন তাদের জন্য এখানে একটু ছাড় থাকবে, চাকরিতে তাদের একটা মূল্যায়ন বেশি করা হবে। দেখেন, আপনারা যখন প্রথমে ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাদের প্রথমেই বলবে আনোয়ার গ্রুপ সম্পর্কে আপনাদের কিছু তথ্য জিজ্ঞেস করবে। দেখেন, এখানে আপনারা প্রথমে পড়তে পারেন যে আনোয়ার কোম্পানির টোটাল ডিটেলস এখানে দিয়েছে। আপনি কি বাংলাদেশের অন্যতম শিল্প অন্যতম শীর্ষস্থানীয় এবং একশো নব্বই বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কাজ করতে আগ্রহী? আনোয়ার গ্রুপ দেশের বৃহত্তম এবং স্বনামধন্য cement sheet, P C B pipe, rod, real estate এবং টেক্সটাইল পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, বাজারজাতকারী প্রতিষ্ঠান। আনোয়ার গ্রুপে আপনার কেরিয়ার বিকশিত এবং সাফল্যিতভাবে করার সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে এখানে অনেকগুলা পদে অনেকগুলা গ্রুপে নিয়োগ দেবে। সেটা হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট, সিমেন্ট শিটে আপনার নিয়োগ দিতে নেবে। সিমেন্টে আনোয়ার সিমেন্ট, যা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত P C B pipe, rod, real estate, এখানে অনেকগুলা প্রোডাক্টের উপর নিয়োগ দেবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে নিম্নোক্ত ঠিকানায় নির্ধারিত সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে আমাদের শেরপুরে যে সকল ভাইরা আছেন, তো তারা বাইশে ফেব্রুয়ারি আগামী আজকে রবিবার, আগামী রবিবার, রবিবার না শনিবার, আগামী শনিবার আপনারা সকলে Ashpara training centre, bypass road, Digarkanda, Mymensingh, এখানে গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন। সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত ইন্টারভিউ হবে। তো আশা করি সবার ভালো লাগবে। আর সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। আপনারা যান, এখানে ইন্টারভিউ দেন, আপনাদের চাকরি হোক বা না হোক একটা অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। দোয়া করি চাকরিটা হয়ে যাবে। আর আনার গ্রুপে হচ্ছে অনেক লোভনীয় বেতন, অনেক ভালো একটা বেতন, তারা সময় মতো বেতনগুলো পেড করে। তো আপনারা যারা ভাবছেন যে অভিজ্ঞতা নিয়ে যদি বললে যে না চার বছর, শূন্য থেকে চার বছর আমার তো কাজে অভিজ্ঞতা নেই, ভাই আপনি যদি অনভিজ্ঞ হন সেক্ষেত্রেও আপনি এখানে ইন্টারভিউ দিয়ে জয়েন করতে পারবেন। আর ইন্টারভিউয়ের সময় কি কি নিয়ে যেতে হবে, তো আপনি প্রথমেই নেবেন আপনার একটা বায়োডাটা, তো সিবি, সিবি আর সাথে দুই কপি, দুই কপি বা তিন কপি, চার কপি ছবি নেবেন, সবগুলো সত্যায়িত, এবং সাথে এসএসসি পাশের ফটোকপি সেটা হচ্ছে সত্যায়িত নেবেন। চেয়ারম্যানের কাছ থেকে বা যদি পৌরসভা থাকেন মেয়রের কাছ থেকে আপনারা নাগরিক সনদ, চারিত্রিক সনদ এগুলা নেবেন। সাথে কোনো একটা গ্যাজেট ক্যাডার দিয়ে আপনারা সত্যায়িত করে নেবেন। আর কর্মস্থল, এইখানে যদি আপনি জয়েন করেন তো আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দিতে পারে তারা। এবং যাদের বয়স সর্বোচ্চ পঁচিশ, পঁচিশের মধ্যে তারা এই কোম্পানিতে জয়েন করতে পারবেন। মানে সর্বোচ্চ বয়স সীমা পঁচিশ দেওয়া আছে এখানে। তো আশা করি সকলে যাবেন বাইশ তারিখ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা যারা আসলে চাকরি করতে ইচ্ছুক, ইচ্ছুক বলতে সবারই তো চাকরি করার ইচ্ছা আছে, বেকার জীবন কারোরই ভালো লাগে না। তো সবার জন্য একটা শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।